জয় যিশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। বন্ধুরা, আজ এক বিশেষ প্রার্থনা করতে চলেছি যা আপনার জীবনে পরিবর্তন আনবে। আপনার জীবন কি অদৃশ্য শিকলে বাঁধা? আজকের এই প্রার্থনাই মুক্তির চাবিকাঠি। আপনি যতই চেষ্টা করুন না কেন, আশীর্বাদ যেন দূরে সরে যাচ্ছে, দরজা তালাবদ্ধ। আজ সেই সব তালা ভেঙে যাবে। শয়তানের কোনো শক্তি আপনাকে আর আটকাতে পারবে না। এই প্রার্থনায় অংশ নিন, তাহলে জীবনের সকল বাধা গুড়িয়ে যাবে, সফলতার দরজা খুলে যাবে। এই প্রার্থনাটি আপনার জীবন পাল্টে দেবে, তাই এক সেকেন্ডও মিস করবেন না। এই শক্তিশালী প্রার্থনা শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আশীর্বাদ লাভ করুন। প্রার্থনার শক্তি সারা বিশ্বে ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করুন। আসুন আমরা শুরু করি। হে আমাদের সৃষ্টিকর্তা, জীবন্ত সদাপ্রভু, আমরা তোমার গৌরব করি, তোমার চরণে মাথা নত করি। হালেলুয়া। প্রভু, তুমি সর্বক্ষমতার অধিকারী। হে যিশু, তুমি আমাদের মুক্তিদাতা। হালেলুয়া। প্রভু, আজ আমরা তোমার যিশু নামে প্রার্থনা করছি, আমার জীবনের প্রতিটি তালা যেন খুলে যায়। প্রভু, আমি জানি আমার আশীর্বাদ, সাফল্য, সুস্বাস্থ্য, শান্তি, আনন্দ সব কিছু শয়তানের শিকলে বন্দী হতে পারে, কিন্তু তুমি সেই ঈশ্বর যিনি সর্বশক্তিমান, যিনি সমস্ত বন্ধন ছিন্ন করতে পারে। হে প্রভু, আমি আজ তোমার নামে ঘোষণা করছি, যেসব দরজা আমার জন্য বন্ধ ছিল আজ তা যিশু নামে খুলে যাবে। যেসব বাধা আমাকে আটকে রেখেছে আজ তা যিশু নামে গুড়িয়ে যাবে। যেসব অভিশাপ আমার আশীর্বাদ আটকে রেখেছে আজ তা যিশু নামে ধ্বংস হয়ে যাবে।
প্রভু, তুমি বলেছ প্রকাশিত বাক্য তিন অধ্যায় তার আট পদে, দেখো আমি তোমার সামনে একটি খোলা দরজা রাখলাম, যা বন্ধ করার ক্ষমতা কারো নেই। প্রভু, তাই আজ আমি বিশ্বাসের সঙ্গে তোমার সামনে দাঁড়াচ্ছি। হে প্রভু, আমি জানি আজ আমার জীবনের সমস্ত বন্ধ দরজাগুলো একে একে খুলে যাবে। হে প্রভু, আমার অর্থনৈতিক জীবন যেন তোমার আশীর্বাদে সমৃদ্ধ হয়। প্রভু, যে অভাব, ঋণ, দারিদ্র্য আমার জীবনের উপর তালা লাগিয়ে রেখেছে, তুমি সেই সব তালা ভেঙে দাও। প্রভু, তোমার বাণীতে লেখা আছে ফিলিপীয় চার অধ্যায় তার উনিশ পদে, আর এতে ঈশ্বর খুশি হন। আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। হে প্রভু, আজ আমি সেই প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে প্রার্থনা করছি, আমার জীবন থেকে সকল অভাব চলে যাক, আমার হাতে কাজ আসুক, আমার আয় বৃদ্ধি পাক, আমি যেন অন্যদেরও সাহায্য করতে পারি। হে যিশু, আমি বিশ্বাস করি যিশাইয় তেপান্ন অধ্যায় তার পাঁচ পদ অনুযায়ী তুমি যে আঘাত পেয়েছ তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। তাই প্রভু, আজ আমি সেই প্রতিজ্ঞার উপর দাঁড়িয়ে তোমার কাছে প্রার্থনা করছি, আমার দেহের প্রতিটি রোগ ও দুর্বলতা যেন তোমার নামের শক্তিতে দূর হয়। যেসব অসুস্থতা আমার শরীরকে দুর্বল করেছে, যা চিকিৎসায় ব্যর্থ হয়েছে, তা আজ যিশুর ক্রুশের ক্ষতের দ্বারা আরোগ্য করা হয়েছে। আমি বিশ্বাস করি যিশুর ক্ষতের দ্বারা আমি সুস্থ। হে প্রভু, তুমি সেই তালা খুলে দাও। আজ আমি সুস্থতার জন্য যিশু নামে ঘোষণা দিচ্ছি। আমি বিশ্বাস করি আমি মুক্ত হব, আমি সুস্থ হব, আমি নতুন জীবনে প্রবেশ করব যিশু নামে। প্রভু, অনেক পরিবারে শান্তি নেই, অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে, তুমি সেই সকল তালা খুলে দাও।
হে প্রভু, সংসারের মধ্যে শয়তানের যে কোনো কাজ যেন ব্যর্থ হয়, যে দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি, কষ্ট আমাদের দূরে সরিয়ে রেখেছে, সেই সকল বন্ধন তুমি দূর করে দাও। প্রভু, তুমি আমাদের হৃদয়ে প্রেম দাও, ক্ষমার মনোভাব দাও, যাতে আমরা পরস্পরকে গ্রহণ করতে পারি এবং ভালোবাসতে পারি আর একসঙ্গে আনন্দে জীবন কাটাতে পারি। হে প্রভু, যারা ভালো চাকরি পাচ্ছে না, যারা পদোন্নতি থেকে বঞ্চিত হচ্ছে, যারা ব্যর্থতার কারণে হতাশ, তাদের জন্য আমি প্রার্থনা করছি, তুমি তাদের জন্য নতুন দরজা খুলে দাও। প্রভু, যেখানে তারা প্রতিবার প্রত্যাখ্যাত হয়েছে, সেখানে তারা যেন আশীর্বাদকৃত হয়। হে প্রভু, তুমি সেই সব তালা খুলে দাও, তারা যেন ভালো কাজ পায়, সফল হয়, উন্নতি লাভ করে এবং তোমার নামের গৌরব বৃদ্ধি করে। প্রভু, অনেক মানুষ পাপের শৃঙ্খলে আটকে আছে, তাই তুমি সেই সব তালা খুলে দাও। যারা নেশা, লোভ, ক্রোধ, হতাশায় বন্দী আছে, তারা যেন সেই সব শয়তানের বন্ধন থেকে মুক্তি পায়। তোমার পবিত্র আত্মা যেন তাদের ছুঁয়ে দেয়, তাদের নতুন জীবন দান করে, তাদের মন পরিবর্তন করে, যাতে তারা তোমার আলোতে চলতে পারে, তোমার শান্তিতে বিশ্রাম পায়। হে প্রভু, আজ আমি ঘোষণা করছি, আমার জীবনের সকল তালা খুলে গেছে। যে বাধা আমাকে আটকে রেখেছিল তা আজ থেকে আর নেই। আমি যিশু নামে বিজয়ী, আমি মুক্ত, আমি আশীর্বাদিত। তোমার যিশু নামে আমি সফল হব, যিশু নামে আমি উন্নতি করব, যিশু নামে আমি নতুন জীবন শুরু করব। তাই পবিত্র ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ দিই। আমি জানি এই প্রার্থনা তুমি শুনেছ, তাই হৃদয় থেকে সমস্ত কৃতজ্ঞতা প্রকাশ করি। সমস্ত প্রশংসা, সমস্ত মহিমা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা যিশু নামেতে চাই, আমেন।
আমার বন্ধু, যদি আপনি বিশ্বাস করেন যে এই প্রার্থনা আপনার জীবনের সকল তালা খুলে দিয়েছে, তাহলে কমেন্টে লিখুন, আমার তালা খুলে গেছে। ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার প্রার্থনার মাধ্যমে আরও অনেক মানুষের জীবন পরিবর্তন হতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন নতুন আশীর্বাদ পেতে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।